মূল যেটা কারণ সেটা হচ্ছে হিন্দি দিবস হিসাবে উদযাপন করা হচ্ছে, তো বাকি যে ভাষাগুলো রয়েছে তাহলে সেটা কি পুরোপুরি এখানে ব্রাত্য? এটা হচ্ছে মূল কারণ। এবং এত বিশ্রীভাবে, খুব বিশ্রীভাবে হিন্দিকে চাপিয়ে দেওয়া হচ্ছে। বাংলা পক্ষ কিন্তু বেসিক্যালি কোনো ভাষার বিরোধিতা করছে না, বাইশটা ভাষাই তার কাছে সমান মূল্য, কিন্তু বাইশটা ভাষার থেকে হিন্দিকে যেন কোথাও একটু মানে হায়ার লেভেলে তুলে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। আমরা যখন বাংলার বাইরে যাচ্ছি আমরা তো বাংলায় সার্ভিস পাচ্ছি না, কিন্তু অদ্ভুতভাবে আমরা যখন বাংলায় বাস করছি আমাদেরকে জোর করে বলা হচ্ছে হাম বাংলা কিউ বলেঙ্গে, হাম বাংলা নেই বলেঙ্গে, হিন্দি our Hindi is our national language. কিন্তু যারা বলছে তাদের কাছে এই খবরটা এখনো পর্যন্ত কেন নেই যে ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষাই নেই? ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, বাইশটা আঞ্চলিক ভাষাই সমানভাবে প্রাধান্য এবং স্বীকৃতকারী ভাষা। এবং আজকে কালো দিবস এই কারণেই আমাদের বলা যে আমরা কিন্তু সমস্ত ভাষাকে সমান মর্যাদা দিচ্ছি। তাহলে সমস্ত ভাষা যখন সমান মর্যাদা, তাহলে বাংলার বুকে দাঁড়িয়ে তারা হিন্দি দিবস কি করে উদযাপন করছে?